আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা অনেক কাজে দিবে দেখলে। আর এখানে আমি কেরানীগঞ্জের আনা দুটো তাল নিয়ে নিয়েছি। আর এই তাল থেকে কিভাবে খোসা ছাড়িয়ে রস বের করে নিতে হবে সহজ উপায়ে থাকছে। পিঠা বানাতে গেলে যে তিতা ভাব কিভাবে দূর করবেন সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। এখানে আমি দুটো তাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাঝখানে যে অংশটা থাকে ওখানে কিন্তু বেশি তিতা থাকে, ওটাকে অবশ্যই কেটে নিতে হবে। এরপরে হচ্ছে ছুরি দিয়ে দিয়ে এভাবে করে একটু কেটে নিয়েই তারপরে হাতের সাহায্যে এভাবে করে ছিলে নিতে হবে। তো একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি যে আমি কিভাবে করছি। বন্ধুরা, ঠিক এই প্রসেসে করলেই হবে। আর তালটা এত পরিমাণে পাকা গদগদে ছিল যে খুব সহজেই তাড়াতাড়ি ছিলে নেওয়া যাচ্ছে। তো চেষ্টা করবেন তালটা যেন পাকা থাকে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ছিলে নিতে পারবেন। তো অনেক সময় পাকা থাকে না, সেক্ষেত্রে অনেকটাই সময় লেগে যায় ছিলতে। তো কথা বলতে বলতে দেখেন পুরো তালটা ছিলা হয়ে গেল। আর এই তাল থেকে তিনটা আটি বের হলো। এখন এই আটিগুলোকে আলাদা আলাদা করে পুরোটা ছিলে নিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিটের মতো। তো আর থাকছে কিছু টিপস, সেই টিপস ফলো করলে আপনাদের পিঠাও পারফেক্ট হবে। এখন এই তিনটা আটি আরও তিনটা আটি একসাথে নিয়ে এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, অনেকেই আছেন নতুন গৃহিণী যারা একদমই তালের রস কিভাবে বের করবেন, খোসা কিভাবে ছাড়াবেন সেই প্রসেসটাই জানে না। মনে হলো যে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে একদম এ টু জেড প্রসেসটা শেয়ার করি। ঠিক সেমভাবে আমি আরও একটা তাল ছিলে নিব। ছিলে দশ মিনিট জন্য আমি রেস্টে রেখে দিব। তো এইভাবে করে একটা ঝাঁপি দিয়ে ঢেকে রাখতে হবে। অবশ্যই ঝাঁপি নিয়ে ঢাকবেন। এরপরে আপনাদের মাঝে ফিরে আসছি দশ মিনিট পর। তো ফিরে এলাম দশ মিনিট পর। এবারে একটা ঝাঁপির সাহায্যে ঘষে ঘষে রসটাকে বের করে নিতে হবে। তো অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম পিঠা বানানোর ক্ষেত্রে খাওয়ার সময় মুখে অনেক পরিমাণে তিতা লাগে। তো কিছু টিপস দেব, সেই টিপসগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ খাওয়ার পর কোনো প্রকারেই মুখে তিতা ভাব লাগবে না। তো এইভাবে করে প্রত্যেকটা আটির থেকে রস বের করে নিতে হবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, যারা নতুন ভিজিট করছেন তাদেরকে বলবো অবশ্যই কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলবেন না। যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখেন বের হয়ে গেল অনেকটাই পরিমাণে রস। তো এইভাবে করে সব আটি থেকে রস বের করে নিতে হবে। নিয়ে আরও একবার আমি চেলে নিব। তো প্রথমে আমার পানি দেওয়াটা পরিমাণটা অনেকটাই কম হয়েছিল, যদি আরও মানে একটু পানি বেশিটা দিতাম তাহলে হয়তো আর কি এত ঘন হতো না পিওরটা আর কি। তো এখানে আমি চুন নিয়ে নিয়েছি। এই চুন বক্স হচ্ছে যে কোনো পানির দোকানে পাওয়া যায়, আমি ওখান থেকে নিয়ে এসেছি, আপনারা চাইলে ওখান থেকে কিনে আনতে পারেন। তো সব হয়ে যাওয়ার পর লাস্ট আরও একবার আমি চেলে নিব। এভাবে ছাঁকনির সাহায্যে ছেলে নিতে হবে, ঠিক আছে? এভাবে করে চেলে নিব, ভালো করে চেলে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়েছে, একদমই মানে পাতলা না, তবে আরেকটু পানিটা বেশি দিলে ভালো হতো, আসলে বুঝতে পারিনি। তো এইভাবে করে চেলে নিতে হবে। তো এই কাজটা হচ্ছে আমাদের বাসায় খালা খুব ভালো পারে, তো ওনাকে দিয়েই করানো হয়েছে। প্রথম থেকে সব কিছু করেও পরে হচ্ছে খালাকে দিয়ে এই কাজটা করানো হলো। তো এখানে দেখতে পাচ্ছেন সব রস বের করে নেওয়া হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে যে তিতা কিভাবে দূর করবেন, এটা নিয়ে আমরা অনেক সময় চিন্তা থাকি। তো এই কারণেই আমরা তালের পিঠাটা একদমই বানাই না। বন্ধুরা চিন্তা করেন না, আমি একটা টিপস দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যে চুনের এক টুকরো এর মধ্যে দিয়ে এটাকে এখন ভালো করে রেস্টে রেখে দিতে হবে ছাপি দিয়ে ঢেকে। তো অনেকক্ষণ রাখার পর আপনারা চাইলে সাথে সাথে তালের পিঠা বানাতে পারেন, রসালো পিঠা অথবা এমনি শুকনো পিঠা, অথবা আপনারা চাইলে এটা সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই ঘরে আপনারা তালের খোসা ছাড়িয়ে কিভাবে রস বের করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আপনাদের সাথে যখন আমরা বাসায় হচ্ছে পিঠা বানাবো তখন রেসিপিটা শেয়ার করব। আজ এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।